আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার গ্যালারির যে কোনো ফাইলকে আপনি হাইড করে ফেলবেন। বিশেষ করে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমরা যখন এভাবে গ্যালারিতে চলে যাই, দেখা যায় কি আমাদের এখানে মেমোরিতে, ফোন মেমোরিতে যা ফাইল থাকুক না কেন তা কিন্তু চলে আসে। তো আমরা এখানে গ্যালারির এই যে পিকচারগুলো, ভিডিওগুলো দেখবো, পিকচার, ভিডিও যে কোনো ফোল্ডার আপনি ডাইরেক্ট হাইড করে ফেলতে পারবেন খুব সহজেই, আপনার এখানে গ্যালারিতে আসবে না। তো সেজন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে হবে। এটা আমি এর আগে একটা টিউটোরিয়াল বানিয়েছিলাম, সেটাতে আমি দেখিয়েছি কীভাবে ES file explorer use করতে হয় এবং ডাউনলোড করতে হয়, সেটা আপনারা দেখে নেবেন। আমি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। দেন আমি ES file explorer open করব। ওপেন করার পর আপনারা চলে যাবেন, যদি ফোন মেমোরি থেকে হয় ফোন মেমোরি থেকে, যদি মেমোরি থেকে হয় মেমোরি থেকে SD কার্ডে চলে যাবেন। যাওয়ার পর আপনার এখানে মেমোরি কার্ডের সব ফাইলগুলো চলে আসবে। তো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে কোন ফাইলটা আপনি হাইড করবেন। এই যে যদি আপনি এখান থেকে যে কোনো স্পেসিফিক একটা পিকচার বা যে কোনো স্পেসিফিক একটা ভিডিও করতে চান তাও করতে পারেন, আর যদি না হয় আপনি ডাইরেক্ট একটা ফোল্ডারও করতে পারেন। এই যে এখানে ফোল্ডারও করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো একটা ফোল্ডার হাইড করে, যেহেতু ফোল্ডার হাইড করলে একসাথে ইমেজ ফোল্ডারের মধ্যে যা থাকবে সব হাইড হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় কি আমরা চাই আমাদের গ্যালারিতে এমন কিছু না আসুক যেগুলো অন্য কেউ হয়তো বা দেখলে, যেমন কি বাচ্চারা, বিশেষ করে আমাদের ফ্যামিলি মেম্বার্স অ্যান্ড ফ্রেন্ডরা যদি আমার মোবাইলটা হাতে নেয়, তাহলে আমার কতগুলো যদি পার্সোনাল গুরুত্বপূর্ণ কোনো জিনিস থেকে থাকে, সেগুলো আমি যদি ভিউয়ার্স যারা আমার এগুলো মোবাইল দেখবে ওদের কাছ থেকে যদি আমি হাইড করতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু এই ট্রিক্সটা ইউজ করতে পারি। তো যে ফাইলটাকে আপনি হাইড করবেন গ্যালারি থেকে, আপনার SS ফাইলে চলে যাবেন। SS file আমি SS ফাইলটা হাইড করব, সেজন্য আমি এটাতে ক্লিক করলাম। এখানে দেখলাম আমার কাছে অনেকগুলো পিকচার আছে, আমি এটাকে হাইড করব। তো হাইড করার জন্য আপনাকে এটাকে পুশ করে ধরতে হবে। দেওয়ার পর আপনি এই যে এখানে টিক মার্ক আসছে, নিচে রিনেম চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, নিচে রিনেম চলে আসছে। রিনেম চলে আসার পর আমি রিনেমে ক্লিক করব। রিনেমে ক্লিক করার পর আমাকে এখানে লিখে দিতে হবে কি, এখানে জাস্ট একটা এক্সটেনশন দিলে এটা হাইড হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দিবেন ডট, ঠিক আছে। ডট দেওয়ার পর আপনারা দিতে পারেন NOMEDIA, এই যে এই এক্স্যাক্টলি এটা দিতে হবে, ডট NOMEDIA, no media, এটা দিবেন। দেন ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এই যে দেখেন আমার ফাইলটা এখন গায়েব হয়ে গেছে, এখানে নাই। আমার এখানে একটু আগে কিন্তু SS ফাইলটা ছিল, সেটা চলে গেছে। বা আমি যখন ডট নো মিডিয়া দিয়ে ফাইলটা সেভ করলাম সেটাও নয়। আপনারা দেখেন এখানে কোনো ফাইল নেই।
তো আমি এখন যদি গ্যালারিতে গিয়ে সার্চ করি, আমি আপনাদেরকে এখন গ্যালারিতে গিয়ে দেখাই, আমার এখানে কোনো ফাইল থাকবে না এসএস ফাইল নামের, এটা এখান থেকে হাইড হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আমার ফাইলটা টোটালি হাইড হয়ে যাবে। দেন আপনি যদি আপনার সে হাইড করা ফাইলটা যদি কোনো সময় ফিরিয়ে আনতে চান, সেক্ষেত্রে আপনি কী করবেন? তো সেজন্য আপনাকে করতে হবে কি, যে আপনি এখানে সেটিংসে চলে যাবেন। আমি আবার দেখাচ্ছি, এই যে তিনটা দাগ আকারে আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যেহেতু আপনার ফাইলটা এসডি কার্ডের মধ্যেই আপনি হাইড করেছেন, সেজন্য এসডি কার্ডে চলে যাবেন। যাওয়ার পর আবার আপনি এই থ্রি এটাতে চলে, থ্রি ডট এটাতে আবার যাবেন। যাওয়ার পর নিচে চলে আসবেন এভাবে, ঠিক আছে। এভাবে আপনি ড্রাগ করে নিচে আসবেন। আসার পর এখানে দেখবেন আপনারা একটা অপশান আছে show hidden files. Show hidden ফাইলসটা এখানে অফ আছে, আপনি অন করে দিবেন, ঠিক আছে। আমি অন করে দিলাম, স্টাফ নীলটাও আমি অন করে দিচ্ছি। তো আপনি এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে আপনার মেমোরিতে কতগুলো ফাইল হাইড থাকে এগুলো চলে আসবে। এই যে আমার এখানে আসছে, এই যেগুলো দেখেন এগুলো একদম ক্লিয়ার, এটা হাইড আকারে দেখাচ্ছে। তো এখানে দেখেন আমি যে ফাইলটা একটু আগে হাইড করেছিলাম ডট নো মিডিয়া দিয়ে, সে ফাইলটা কিন্তু এখানে আছে, আবার চলে আসছে, ঠিক আছে। এই যে এখানে ফাইলটা চলে আসছে। আমি যদি এখন ফাইলটাকে আবার আগের অবস্থায় নিয়ে আসতে চাই, আমি হাইড রাখবো না, সেটাকে জেনারেল করে দিব বা নর্মাল করে দিব। সেজন্য আমাকে এটাকে আবার এভাবে পুশ করে ধরতে হবে। ধরার পর এখানে রিনেমে চলে যেতে হবে। রিনেমে যাওয়ার পর যে কোনো একটা নাম দিব, আমি জাস্ট নাম দিব এসএস ফাইল, ঠিক আছে। আমি এসএস ফাইল নাম দিলাম, দেওয়ার পর ওকে দিব। ওকে দিলে দেখেন আমার ফাইলটা এখানে, দেখেন আমার ফাইলটা এখানে চলে আসবে। দেখেন আমার ফাইলটা চলে আসছে। অনেক ক্ষেত্রে হয় কি, এই যে ফাইলটা রিনেম করার পর আপনার এইভাবে চলে যায় মেমোরি কার্ডে নাকি ফোন মেমোরি কার্ডে, সেটা জিজ্ঞেস করে। তো আপনি যেখানে ফাইলটা সেভ করতে চান সেটা সেখানে দিয়ে দিবেন। এটা মাঝে মধ্যে হয়, আপনি যদি একবার করে ফেলেন এরপরে আর আসবে না। দেন এরপরে আপনার এটা শো হিডেন ফাইলটা অফ করে দিবেন। এটা শো হিডেন ফাইলটা অফ করে দেওয়াই ভালো, ঠিক আছে। অফ করে দিবেন, তাহলে আপনার হিডেন ফাইলটা চলে যাবে আর আমার ফাইলটা এখানে চলে আসছে, ঠিক আছে। আমি এভাবে যে কোনো পিকচার, তারপর গ্যালারি থেকে যদি হাইড, যদি এখান থেকে হাইড করতে চাই ফোল্ডার হাইড করা যাবে, তারপর পিকচার ভিডিও যে কোনো কিছু আমি গ্যালারি থেকে হাইড করব। এখান থেকে একবার হাইড করে দিলে সেটা আর গ্যালারিতে একবারও যাবে না। দেন আপনি কি করতে পারেন, এখান থেকে আবার যদি হাইড করতে চান সে একই রকমভাবে আপনার মেমোরি থেকে, ফোন মেমোরি থেকে যে কোনোভাবে আপনি হাইড করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। এছাড়াও আমার আর একটা ভিডিও আছে, আমি অলরেডি ভিডিওতে আপলোড করেছিলাম, যেখানে আপনার যেটা মোবাইলের যেটা ফোন যেটা ফাইল ম্যানেজার থাকে সেখান থেকেও কিন্তু যে কোনো ফাইলকে হাইড করা যায়। সেজন্য আমি একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, সেটা আপনারা দেখে নেবেন। প্রয়োজন আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।